আমরা সবাই জীবনে এমন একটা সময়ের মধ্য দিয়ে যাই যখন মনে হয় সবকিছুতে অন্যের সাহায্য দরকার। একটা সিদ্ধান্ত নিতে গেলে অন্যের পরামর্শ চাই, কোনো কাজ শুরু করতে গেলে পাশে কাউকে চাই, এমনকি মন খারাপ হলে কাঁধ খুঁজে বেড়াই। এই নির্ভরশীলতা প্রথম দিকে খুবই আরামদায়ক মনে হতে পারে। মনে হতে পারে কেউ আছে যে আমাকে সামলে রাখবে, সব সমস্যার সমাধান করে দেবে। কিন্তু আজ আমার জীবনের অভিজ্ঞতা থেকে যে কথাগুলো বলবো তাই ধারণাকে চিরতরে পাল্টে দেবে। আমি বিশ্বাস করি জীবনের আসল নির্ভরশীলতা অন্যের প্রতি নয়, বরং নিজের প্রতি। কারণ তুমি যদি নিজেকেই বিশ্বাস করতে না পারো, তাহলে অন্যকে কিভাবে করবে? জীবনের সবচেয়ে বড় শক্তি হল নিজের প্রতি বিশ্বাস, আর বিশেষ করে আল্লাহর প্রতি বিশ্বাস রাখা। আমার প্রতিটি বিপদের সঙ্গী ছিল এই দুই শক্তি। তাই জীবনের সবচেয়ে বড় শিক্ষা হল নিজের প্রতি বিশ্বাস রাখতে হবে। নিজেকে বারবার বলতে হবে, আমি পারব, এটা আমার কাছে অসম্ভব নয়, কারণ আমার আল্লাহ আমার সাথে আছেন। আমার জীবনের সেই সময়ের কথা মনে পড়ে যখন আমি আমার জীবনের সমস্ত বিশ্বাস হারিয়ে ফেলেছিলাম। আজ থেকে প্রায় ৭ বছর আগের কথা। জীবন তখন আমাকে এক অপ্রত্যাশিত পথে ঠেলে দিয়েছিল। এক গভীর সংকটের কারণে আমি পরিচিত সবকিছু থেকে অনেক দূরে এক অচেনা পরিবেশে গিয়ে পড়ি। আমার পাশে কেউ ছিল না, না পরিবার, না বন্ধু। আমি ছিলাম সম্পূর্ণ একা। আমি সেখানে একটি ছোট্ট কাজ শুরু করি। সেই কাজটা ছিল খুবই কঠিন, কিন্তু আমার করার কিছু ছিল না। প্রথম দিন থেকেই মনে হতো, আমি কি ভুল করলাম? প্রতি মুহূর্তে ব্যর্থ হবার ভয়, কিন্তু কাউকে বলারও উপায় ছিল না। আমার মনে হতো সবাই আমাকে ছেড়ে চলে গেছে, আমি একা এই বোঝা টানতে পারবো না। সেই সময় একাকীত্ব আমার সবচেয়ে বড় সঙ্গী ছিল। ঠিক সেই সময় একজন শুভাকাঙ্ক্ষী, যিনি ছিলেন আমার বাবার মতো, তিনি আমাকে একটা কথা বলেছিলেন। তিনি বলেছিলেন, যখন তোমার চারপাশ অন্ধকার দেখবে, মনে রাখবে তোমার পায়ের নিচে মাটিটা তখনও শক্ত আছে। ভয় পেও না, দুর্বল হওয়াটা ভুল নয়, কিন্তু চেষ্টা না করে হার মেনে নেওয়াটাই সবচেয়ে বড় ভুল। সেই কথাটি আমার মনে এমনভাবে গেঁথে গেল যে আমি বারবার আল্লাহর কাছে দোয়া করতাম এবং নিজেকে বলতাম, তুমি একা নও, তোমার কাঁধে যে দায়িত্ব এসেছে তা তোমাকে নিতেই হবে, অন্য কারো জন্য নয়, নিজের প্রতি বিশ্বাস রাখতে হবে। দিনের পর দিন আমি সেই কঠিন পরিস্থিতির সঙ্গে লড়াই করেছি। যখন আমার শরীর বলতো আর পারছি না, তখন শুধু আমার ভিতরের বিশ্বাস আমাকে জাগিয়ে রাখত। দীর্ঘ সময় পর যখন সেই পরিস্থিতি থেকে আমি বের হয়ে আসলাম, তখন বুঝলাম আমি শুধু একটি কঠিন সময় পার করিনি, আমি একজন নতুন মানুষকে খুঁজে পেয়েছি।
সেই সময়টা আমার জীবনের সবচেয়ে খারাপ সময় ছিল। সেই কষ্ট আমাকে শিখিয়েছিল যে যত খারাপ মুহূর্তই আসুক না কেন, আল্লাহর প্রতি বিশ্বাস রাখতে হবে এবং নিজের প্রতি বিশ্বাস রাখতে হবে। আমি এই ঘটনার পর বুঝতে পেরেছিলাম যে আমার জীবনের সবচেয়ে বড় শিক্ষা হল আমার কাঁধে থাকা দায়িত্ব। যখন আমার কাঁধে দায়িত্বের ভার এসেছে, তখন আমি নিজেকে মানিয়ে নিতে শিখেছি, নিজেকে শক্ত করেছি। আমার শরীর যখন বলেছে আমি আর পারছি না, তখন আমি সেই শরীরকে নিয়ে আবার কাজ করেছি এবং তার চেয়েও 3 গুণ বেশি পরিশ্রম করেছি। জীবন আমাকে একটি গুরুত্বপূর্ণ শিক্ষা দিয়েছিল, দায়িত্ব শুধুমাত্র সেটাই নয় যেটা তুমি চাও, দায়িত্ব সেটাও হতে পারে যেটা তুমি কখনো চাওনি, যা তুমি কল্পনাও করনি। ওটাই আসল দায়িত্ব। হঠাৎ করে তোমার ঘাড়ে একটি দায়িত্ব পড়ে গেল, সেই দায়িত্বটিকে ঠিকভাবে পালন করাটাই তোমার দায়িত্ব। যখন আমার জীবনে এমন একটি দায়িত্ব এলো যা আমি কখনো কল্পনাও করিনি, তখন আমি ভয় না পেয়ে বরং তা গ্রহণ করেছি, কারণ আমি বুঝেছিলাম এই দায়িত্বই আমাকে একজন সম্পূর্ণ মানুষ হিসেবে গড়ে তুলবে। এই দায়িত্বই আমাকে শিখিয়েছে কিভাবে অন্যের ওপর নির্ভর না করে নিজের ওপর ভরসা রাখতে হয়। তুমি আসলে জীবনে ভালো কিছু করতে হলে নিজের প্রতি বিশ্বাস রাখতে হবে এবং তোমার কাজে মনোযোগী হতে হবে। তুমি যাই করো না কেন, সব কাজে মন দিয়ে কাজ করতে হবে। তুমি যদি কাউকে বলো যে তুমি একটা কাজ পারবে, তাহলে সেই কাজটা তোমার মন দিয়ে করা উচিত, কারণ তোমার প্রতিটি কাজ তোমার চরিত্রের প্রতিফলন। যদি তুমি তোমার কাজে মনোযোগী না হও, তাহলে তুমি আসলে নিজেকেই ঠকাচ্ছ। জীবনে এমন কিছু করা যাবে না যা পরে নিজেকে প্রশ্ন করতে হয়। তুমি যখন কারো কাছে কাজ করতে চাও, সেখানে যদি তুমি নিজের কাজে ফাঁকি দিয়ে থাকো, হয়তো সে দেখেনি, কিন্তু ওপরে বসে একজন দেখছে। সে সব দেখছে, সব লিখছে। তোমার কাছ থেকে সে কিন্তু এই জিনিসটা আশা করেনি। তোমার কাছ থেকে আশা করেছে ভালো কিছু, কারণ যে তোমাকে কাজ দিয়েছে সে তোমাকে বিশ্বাস করেছে। তাই বিশ্বাস কখনো ভাঙবে না কারো। যে তোমার প্রতি বিশ্বাস করবে তার প্রতি তোমার বিশ্বাস রাখতে হবে। আমার জীবনের সেই অভিজ্ঞতা আমাকে শিখিয়েছিল যে দুর্বলতা মানুষের সবচেয়ে বড় শত্রু নয়, বরং নিজের প্রতি অবিশ্বাসই সবচেয়ে বড় শত্রু। যখন তুমি বিশ্বাস করা শুরু করবে যে তুমি পারবে, তখন তোমার পথ নিজে থেকেই খুলে যাবে। একসময় আমি শুধু অন্যের কাছে সমর্থন খুঁজতাম, কিন্তু এখন আমি বুঝি যে আমার সবচেয়ে বড় সমর্থন আমার ভিতরেই আছে। যখন আমি কোনো ভুল করি, তখন আমি নিজেকে দোষারোপ করি না, বরং সেই ভুল থেকে শিখি, কারণ প্রতিটি ভুলই একটি শিক্ষার সুযোগ। যখন তুমি নিজের উপর বিশ্বাস রাখবে, তখন তুমি ব্যর্থতাকে ভয় পাবে না, কারণ তুমি জানো যে প্রতিটি ব্যর্থতার পর নতুন করে শুরু করার ক্ষমতা তোমার আছে।
এই উপলব্ধি আমাকে শিখিয়েছে যে জীবন মানে শুধু বেঁচে থাকা নয়, জীবন মানে প্রতিটি মুহূর্তকে পরিপূর্ণভাবে অনুভব করা। যখন তুমি নিজের উপর নির্ভরশীল হবে, তখন তুমি সত্যিকারের স্বাধীনতা পাবে। তুমি তখন আর অন্যের সিদ্ধান্তের উপর নির্ভর হবে না, বরং নিজের জীবনের চালক হবে। তুমি তখন ভালোবাসার জন্য কাউকে আঁকড়ে ধরবে না, বরং নিজের ভালোবাসা দিয়ে অন্যকে পূর্ণ করবে। যখন তুমি আর্থিক বা মানসিক দিক থেকে স্বাধীন হবে, তখন তুমি তোমার প্রিয়জনদের জন্য এক বিশাল শক্তি হয়ে উঠবে, তাদের কাছে বোঝা হবে না। এই নিজের ভিতরের লড়াইটা আমাদের সবাইকেই লড়তে হয়। যখন তোমার ভিতরের কণ্ঠস্বর তোমাকে বলবে তুমি পারবে না, তোমার পক্ষে একাথাকা সম্ভব নয়, তখন তাকে চ্যালেঞ্জ করার সাহস রাখবে। যখন সবাই তোমাকে বলবে তোমার দ্বারা হবে না, তখন তোমার নীরব পরিশ্রম আর বিশ্বাস দিয়ে তাদের ভুল প্রমাণ করবে। কারণ এই যুদ্ধের জয় পরাজয় নির্ভর করে তোমার মানসিকতার ওপর। তুমি যদি মন থেকে হেরে যাও, তাহলে কোনো বাইরের শক্তি তোমাকে বাঁচাতে পারবে না। আর যদি তুমি মন থেকে দৃঢ় থাকো, তাহলে কোনো কষ্টই তোমাকে আটকাতে পারবে না। মনে রাখবে, তুমি একা নও, কিন্তু তোমার লড়াইটা একাই লড়তে হবে। জীবন তোমাকে যে পাঠ শেখাতে চায় তা বুঝতে পারলেই তুমি আর নির্ভরশীলতার ভয় পাবে না। তুমি তখন স্বাধীনতাকে স্বাগত জানাবে, কারণ তুমি জানো যে প্রতিটি সিদ্ধান্তের পরেই তোমার জন্য অপেক্ষা করছে নতুন এক শুরু। যখন তুমি নিজের উপর বিশ্বাস রাখবে, তখন তোমার জীবনের প্রতিটি পদক্ষেপ হবে একটি আবিষ্কার। তুমি তখন জীবনের কঠিন পথগুলোকে চ্যালেঞ্জ হিসেবে দেখবে, বাধা হিসেবে নয়, কারণ তুমি জানো যে প্রতিটি বাধার পরেই তোমার জন্য অপেক্ষা করছে নতুন এক দিগন্ত। সুতরাং আজ থেকে তোমার জীবনের প্রতিটি মুহূর্তকে একটি সুযোগ হিসেবে দেখো। তোমার দুর্বলতাগুলোকে তোমার সবচেয়ে বড় সফলতার মই হিসেবে ব্যবহার করো। আজই সিদ্ধান্ত নাও, তুমি আর অন্যের ওপর নির্ভর হয়ে থাকবে না, বরং নিজের পায়ে দাঁড়াবে। এখন ওঠো, নিজের দিকে তাকাও আর তোমার জীবনের সবচেয়ে সুন্দর গল্পটা লেখা শুরু করো। যদি তুমি নিজের পায়ে দাঁড়াতে এবং নিজের জীবনের গল্প লিখতে চাও, তাহলে এই মুহূর্তটাকেই বেছে নাও। এই অনুপ্রেরণার পথে আমাদের সঙ্গী হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো, কারণ জীবনের সঠিক পথে এগিয়ে চলার জন্য আমরা সবসময় তোমার পাশে আছি।